আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আজকে এম এল টিভি চ্যানেলের প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, হাট পর্যায়ক্রমে আজকে আমরা অবস্থান করছি উল্লাপাড়া গ্যাস লাইন পশুর হাটে। দর্শক, আজকে আমরা দেখাবো উল্লাপাড়া গ্যাস লাইন গাই গরু বা অনেকে হাড্ডি গরু বলে, এর দাম দর কেমন যাচ্ছে। বড় ভাই কেমন আছেন?
ভাই আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
আজকে কোথা থেকে আসছেন?
এটা আছে সলঙ্গা।
সলঙ্গা থেকে।
হ্যাঁ আনছিলাম ভাই তিনটে।
কয়টা নিয়েছিলেন? তিনটা নিয়েছিলেন।
হ্যাঁ দুটো বেচছি, একটা আছে।
কয়টা বিক্রি হয়েছে? দুইটা বিক্রি হয়েছে।
হ্যাঁ একটা আছে।
তাহলে তো মাশাআল্লাহ ভালোই বেচা কেনা হচ্ছে। দুইটা যেহেতু বিক্রি হয়েছে, লসে বিক্রি হয়েছে নাকি?
বেচা কেনা ভালো না ভাই, লসে লসে।
এটাকে মানে কয় দাঁত?
এটা আর তাতে হ্যাঁ খাবেন নেই, খাবেন নেই।
আর দাঁত। গাভীর নাকি? গাভীর নাই না? দাম চ কত?
চাষি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি দাম চাচ্ছেন। দাম দর কি পাইছেন?
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বান্ন পর্যন্ত দাম পাইছেন।
হ্যাঁ পঞ্চাশ বাউন্ন মতো।
দর্শক, আট দাঁতের গাভী মানে গাই গরু মানে পঁচপান্ন পঞ্চাশ পর্যন্ত দাম পাইছেন।
হ্যাঁ
লাস্ট কত হলে ছেড়ে দিবেন?
পঁচপান্ন ছাপ্পান্ন লি।
পঁচপান্ন ছাপ্পান্ন ছেড়ে দিবেন না?
হ্যাঁ জি, বাজার একটু কম, কম আজকে বাজার কম।
বাজার কেমন মনে হচ্ছে আজকে? বাজার কম না? আচ্ছা বড় ভাই দেখে শুনে বিক্রি করে না।
আচ্ছা ঠিক আছে।
দাম। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
আজকে কটা নিয়েছেন গরু?
পাঁচটা।
পাঁচটা। ব্যবসায়িক নাকি?
ব্যবসায়িক।
ব্যবসায়িক। কোথা থেকে আসছেন আজকে?
সলঙ্গা, বনবাড়িয়া।
সলঙ্গা বনবাড়িয়া থেকে আসছেন। কয়টা বিক্রি হলো?
দুইটা।
দুটা বিক্রি হয়েছে আর তিনটা আছে।
তিনটা আছে।
কেমন দামে বিক্রি হলো?
মোটামুটি।
মোটামুটি। দর্শক, আজকে গ্যাস লাইন হাটে গরুর দাম মোটামুটি আছে। আচ্ছা, এটা কি কয় দাঁতের গায়ে?
চার চার দাঁত।
চার দাঁত। দাম চাচ্ছেন কত?
দাম থেকে সত্তর।
সত্তর হাজার দাম চাচ্ছেন। দাম দর কি হয়েছে?
হয়েছে।
কত পর্যন্ত পাইলেন?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি পর্যন্ত পাইছেন। লাস্ট কত হলে ছেড়ে দিবেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি ছেড়ে দেবেন না? আচ্ছা ভাই, দেখে শুনে বিক্রি না।
আচ্ছা।
ভাই আজকে গরু কয়টা নিয়েছেন?
দুইটা,
দুটা নিয়ে এসছেন। একটা কি বিক্রি হয়েছে নাকি?
একটা বিক্রি হয়েছে,
কত দামে বিক্রি হলো?
ওটা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। ওটা কি ছোট ছিল না?
ছোট,
এটা কয় দাঁতের? এটা গায়ে চার দাঁত।
চার দাঁত,
গাভিন আছে কি?
গাভিন নাই,
গাভিন নাই না? কেনা নাকি?
কেনা।
কেনা হাটে কিনা হাটে বিক্রি।
জি,
এটা কোন কোন হাট থেকে কেনা ছিল ভাই?
এটা কেনা ছিল পয়লাটে।
বয়লা হাট থেকে। দাম চাচ্ছেন কত এটা?
বাহাত্তর,
বাহাত্তর। চার দাঁত না?
চার দাঁত।
দর্শক, চার দাঁতের গরু বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। দাম দর কি পাইছেন?
দাম দর তো পাচ্ছি ষাটের নিচে পড়লে
ষাটের নিচে। ষাটের নিচে কত বলে সেটা কি পাইছেন?
সাতান্ন আটান্ন।
সাতান্ন আটান্ন পর্যন্ত দাম বলে।
হুম, না
এটা কি এই দাম কি দেওয়া যায় না? লস হয় নাকি?
লস লাভ ব্যাগ উপরালা রাতে, কিন্তু আমি বেশ পাইতে না, কেনা বেশি তো।
মানে কি আপনার এই দামে বেচলে আপনার লস হয় নাকি সেটা বলছিলাম।
হ্যাঁ,
দর্শক, যে দামে সাতান্ন আটান্ন পর্যন্ত দাম পাইছে, কিন্তু ভাই এই দামে বেচলে ভাই লস হয় জন্য ভাই পর্যন্ত এখনো ঠেকা রাখছে। তো ভাই লাস্ট কত ছেড়ে দেবেন এটা?
ষাট ষাটের পাঁচশো কম হলেও বেশ।
ষাট বা ষাটের পাঁচশো কম হলে বিক্রি করে দেবেন না? আজকে মানে হাড্ডি গরু বা গাই গরুর দাম বাজার কেমন যাচ্ছে?
বাজার ডিল গায়ক নাই, গরুর আমদানি বেশি,
না আমদানি বেশি না খাস গায়ে কম আছে?
খাস গায়ক কম।
আচ্ছা ভাই, দেখে শুনে বিক্রি করে না।
ভাই আজকে গরু কয়টা নিয়েছেন?
গরু আনছিলাম ভাই দশটা।
দশটা। ব্যবসায়িক?
ব্যবসায়ী।
ভাই বাসাটা কোথায়?
বাসা সিরাজগঞ্জ রোড, সরিয়া শিকার।
সিরাজগঞ্জ চৌরাশিকা। ভাইয়ের নামটা?
জি শামীম।
শামীম।
জি।
চৌরাশিকা বাড়ি, শামীম নাম। ভাই কিন্তু ব্যবসায়িক কে কে খালি গাই গরুই?
জি, আমরা গাই গরু আনছি।
খালি গাই গরু ব্যবসায়ী করেন না?
জি।
আজকে দশটা নিয়ে এসেছেন না?
জি।
মানে এটা কি গায়ে অনেক গাভীর নাকি?
না, গাভীর নাই।
গাভীর নাই?
না।
কয় কয় দাঁত এটা?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
জি।
বেচা কেনা কেমন হচ্ছে?
বেচা কেনা ভাই প্রায় শেষ, আর একটাই আছে।
একটাই আছে। তাহলে তো মাশাআল্লাহ ভালো বেচা কেনা হচ্ছে।
জি।
দর্শক দশটা গরু নিয়ে এসেছিল, তার মধ্যে নয়টা বিক্রি হয়েছে আর একটাই আছে। কয় দাঁত এটা?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
জি।
কত দাম চাচ্ছেন?
দাম হচ্ছে বাহাত্তর।
বাহাত্তর।
জি।
দর্শক ছয় দাঁতের গরু বাহাত্তর হাজার দাম চাচ্ছে। কত লেবার ছেড়ে দেবেন এটা?
ওই ষাট বাষট্টি হলে ছেড়ে দেবো।
ষাট বাষট্টি ছেড়ে দেবেন। কত পর্যন্ত দাম পাইছেন এটা?
জি। আছি আটান্ন সাতান্ন।
আটান্ন সাতান্ন পর্যন্ত দাম পাইছে দর্শক।
জি।
আচ্ছা ভাই দেখে শুনে বিক্রি করেন।
ঠিক আছে ভাই।